হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধারানী কি জয়, গৌর প্রেমানন্দ। তো ভক্তগণ, আজকের ব্লগে আপনারা দর্শন করবেন রাধারানীর জন্মভূমি রাভেল। এই গ্রামেই রাধারানী জন্মগ্রহণ করেছেন, আবির্ভূত হয়েছিলেন। তো আমাদের সাথে এখন আসাম থেকে আগত কিছু ভক্ত এসেছেন, আমি টোটো করেই এখানে এসেছি। তো আজকে হচ্ছে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ। হ্যাঁ, তো এখন আমরা এখানকার প্রাকৃতিক যে সৌন্দর্য, আপনাদের সেই প্রাকৃতিক সৌন্দর্যটা দর্শন করাচ্ছি রাধারানীর জন্মভূমি রাভেল গ্রামে। তো আপনারা রাভেল গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দর্শন করুন। তো ব্লগটি দেখার পর আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। তো এই মাসে প্রচুর পরিমাণে, এই যে কার্তিক মাস এবং তারপরে এই মাসটি প্রচুর পরিমাণে গোকুল আসা যাওয়া হয়েছে। হ্যাঁ, তো আজকে হচ্ছে আপনার বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। তবে আমি ব্লগটি সঠিক সময়ে রিলিজ করতে পারিনি, কারণ সবসময় ব্যস্ত থাকি বিভিন্ন দর্শনাদি নিয়ে। তাড়াহুড়োর মাধ্যমে এখন এই ব্লগটি আমি এখানে বানাচ্ছি আপনাদের জন্য। তো আপনারা অবশ্যই মতামত জানাবেন। দেখুন গ্রাম বাংলার প্রকৃতি। আমরা এখনও রাভেলে কিন্তু আসিনি। হুম, আমরা এখানে রাভেল যাওয়ার পথে বৃন্দাবন, যে বৃন্দাবনের যে গ্রামীণ এরিয়াগুলো আছে সেই এরিয়াগুলো দিয়ে রাভেলের প্রবেশদ্বার যেটি আছে সেই এরিয়াগুলো আপনারা দেখছেন।
কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ, আজকে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো এই যে দেখছেন রাধারানীর জন্মভূমি রাভেল গ্রাম। আমি এখন রাধারানীর জন্মভূমিতে আছি। আমাদের সাথে আসাম থেকে কিছু ভক্ত এসেছেন, ওই যে যাচ্ছে সবাই দর্শনের উদ্দেশ্যে। তো আমাদের সাথে আপনারা ওই ব্লগে দর্শন করতে থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, ঠিক আছে? তো দর্শন করতে থাকুন।
তো ভক্তগণ, এই হচ্ছে রাধারানীর জন্মভূমি রাভেল। তো এখন আমরা রাধারানীর জন্মভূমিতে প্রবেশ করব। আমরা অনেক দেরি করে এসেছি, ওনারা দেরি করে বেরিয়েছিল, কিন্তু তারপরেও আমি চলে এসেছি সঠিক সময়ে। টোটো নিয়ে এসেছি, যেহেতু বাইরে টোটো আছে। এনারা হচ্ছেন আসাম থেকে আগত ভক্ত। ওনারা রাধারানীর জন্য কিছু ফুল এবং পূজার সামগ্রী নিচ্ছেন। তো আপনারাও মানসিকভাবে কিছু কিনুন এবং আমাদের সাথে চলুন রাধারানীর মন্দিরে। এখন আমরা রাধারানীর মন্দিরে প্রবেশ করছি। এই গেটটা পেরোলেই আমরা মন্দিরে প্রবেশ করে নেব। এই হচ্ছে সেই মন্দির রাধারানীর। এখানে রাধারানী আবির্ভূত হয়েছিলেন, যমুনার তটে রাধারানীকে পেয়েছিলেন বৃষভানু মহারাজ। তো দেখছেন এখানে রাধারানীর লাডলি রূপে সেবিত হচ্ছে এখানে, যেহেতু রাধারানী এখানে আবির্ভূত হয়েছিলেন। বর্ষানায় রাধারানীর জন্মভূমি নয়, এটি হচ্ছে রাধারানীর জন্মভূমি রাভেল গ্রাম। তো কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন, কারণ আমি তো অনেক ব্লগ ঢাল দিচ্ছি আপনাদের প্রত্যেকবার, মানে একই মাসে এক দু তিনবার আপনাদের রাধারানীর জন্মভূমির ব্লগ দিচ্ছি। তো এরপর আমরা এখানে চলে এসেছি এই স্থানটি, এখানে রাধারানীর অন্নপ্রাশন হয়েছিল। এই যে ঘরটি দেখছেন, এই স্থানের মধ্যে, এই ঘরে নয়, এটাতে এখন বানানো হয়েছে। পূর্বাকালের সময় যখন রাধারানীর মা বাবারা ছিলেন কীর্তিদা সুন্দরী বিশ্বমাস, তখন এখানে রাধারানীর জন্ম উৎসব পালন করা হয়েছিল। কৃষ্ণকে সর্বপ্রথম চোখ খুলে রাধারানী দর্শন করেছিলেন এই স্থানের মধ্যে। তো এখানে একজন আসাম থেকে আরেকজন মাতাজি সেবা করে, উনি আগে বৃন্দাবনে ছিলেন। এই যে হাতের বাঁ দিকে দেখলেন মাতাজিকে। তো এখানে ঝুলনের মধ্যে রাধারানী তখন শুয়েছিলেন, আর কৃষ্ণ এসে হামাগুড়ি দিয়ে রাধারানীকে স্পর্শ করলেন। তারপর রাধারানী চোখ খুলে সর্বপ্রথম কৃষ্ণ দর্শন করেছেন এবং পরে সবাইকে।